আমরা আওয়ামী লীগ প্রতিহত করব। আপনি।
জুলাই আন্দোলনের দিনগুলোতে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ছিলেন এক ধরনের আগুনের লেলিহান ভাষা। তার বক্তৃতা ছিল এমন তীব্র শক্তির যে মানুষ তা মুহূর্তে বুঝে নিত নিজের কথার প্রতিধ্বনি। রাজপথের উত্তেজনা বাড়াতে তার বক্তব্য ছিল অদম্য সাহসের প্রকাশ আর জনগণের আবেগের কেন্দ্রবিন্দু। তিনি বারবার মানুষের দুর্দশা, রাজপথের দাবি আর পরিবর্তনের অগ্নিশিখা একসাথে তুলে ধরছিলেন দৃঢ়ভাবে। জুলাই সে মুহূর্তগুলোয় দেশের সাধারণ মানুষ ফুয়াদকে এক নতুন নেতৃত্বের প্রতীক হিসেবে দেখেছে, কারণ তার কথাই ছিল মাসের গন্ধ আর মানুষের কষ্টের কথা, যা রাজনীতির আসল শক্তিকে উস্কে দেয়। এ সময় তারেক রহমান বিদেশে বসে ভিডিও কলে কিছু বার্তা দিলেও তা ছিল নিছক আনুষ্ঠানিকতা। দূরদেশে বসে স্ক্রিপ্ট পড়ে শোনালে আবেগ আসে না, আর জনতার হৃদয়েও তেমন ঢেউ তোলে না। বাস্তবে ফুয়াদের ভূমিকা ছিল একেবারে সরাসরি মাঠে দাঁড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়া আর জনতাকে উজ্জীবিত করা। তাই আন্দোলনের প্রচণ্ড গরম সময়ে ফুয়াদের অবদান ছিল চোখে পড়ার মতো আর বাস্তবতার সঙ্গে গভীরভাবে যুক্ত। তারেক রহমানের ভিডিও বার্তা যেখানে ছিল দূরের আওয়াজ, সেখানে ফুয়াদের ডাক ছিল রাস্তায় দাঁড়ানো মানুষের ভাষা। এই দুই অবস্থানের পার্থক্য মানুষ খুব পরিষ্কারভাবে বুঝেছে আর মূল্যায়ন করছে একেবারে বাস্তব হিসাবে। জুলাই আন্দোলনের এমন একজন সংগ্রামী নেতাকেও আজ পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশেও তাকে অপমানের মুখোমুখি হতে হয়েছে। আজ বরিশালে বাবুগঞ্জে তার নির্বাচনী এলাকায় যে আচরণ হলো তার রাজনৈতিক সমতা ভেঙে দেওয়ার মতো। মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যাওয়ার পর তার বক্তব্যে উত্তেজনার প্রধান হয়ে ওঠে হঠাৎ। তিনি সেখানে সাংবাদিকদের বলেন, স্থানীয় কিছু লোক চাঁদা দাবি করায় সেতুর কাজ বন্ধ ছিল বেশ কিছুদিন ধরে। এমন সত্য কথা বলা সাধারণ মানুষের দায়িত্ববোধ আর গণমাধ্যমের সামনে স্বচ্ছতা প্রদর্শনের অংশ ছিল নিঃসন্দেহে। কিন্তু তার এই বক্তব্যের পর বিএনপির একটি অংশের নেতাকর্মীরা অযথা উত্তেজিত হয়ে আচরণের সীমা ছাড়িয়ে যায়। তারা অপমানজনক আর অপদস্থ করার মতো আচরণ করে, যা একজন জুলাই আন্দোলনের সংগ্রামী নেতার প্রতি চরম অসম্মানজনক কাজ। ফুয়াদ বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল AB Party র সাধারণ সম্পাদক এবং জুলাই আন্দোলনের অন্যতম শক্তিশালী কণ্ঠস্বর হওয়া সত্ত্বেও এমন ঘটনা দুঃখজনক। রাজনৈতিক শিষ্টাচার যেখানে ভিন্নমতকে সম্মান করা, সেখানে এভাবে তিনি আক্রান্ত হওয়া দেশের মানুষের মন খারাপ করেছে। মানুষ এখন প্রশ্ন করছে, কেন এমন একজন সক্রিয় নেতার সত্য কথা বলায় এমন আচরণের শিকার হবেন প্রকাশ্যে? এ ঘটনা দেখিয়ে দিল রাজনীতির ভিতরে অসহিষ্ণুতা কতটা বেড়েছে, এমন কিভাবে ব্যক্তিগত ক্ষোভ পরিবেশ নষ্ট করে। ফুয়াদ যে কথা বলছে তা ছিল একটি উন্নয়ন প্রকল্পের বাস্তব সমস্যা, যা জানা দরকার মানুষের এবং মিডিয়ার কাছে।
চাঁদাবাজির অভিযোগ নতুন কিছু না, কিন্তু একজন জাতীয় পর্যায়ের নেতার মুখে একথা উঠে আসা অবশ্যই প্রয়োজনীয়। এ সত্য কথায় হয়তো অনেকের অস্বস্তির কারণ ছিল এবং সেই অস্বস্তি উত্তেজিত আচরণের রূপ নিল শেষ পর্যন্ত। আজকের অপমানের দৃশ্য রাজনীতির বড় অসভ্যতার উদাহরণ হয়ে দেশের মানুষকে নতুন করে চিন্তা করতে বাধ্য করছে। মানুষ খুব পরিষ্কার ভাষায় বলছে যে জুলাইয়ের নায়ককে অপমান করলে সেই অপমান রাজপথেই ফিরে আসবে সময় মতো। ফুয়াদের প্রতি মানুষের সহানুভূতি তাই আরো বেড়েছে, আর আজকের ঘটনা তাকে আরো দৃঢ় করে সামনে নিয়ে আসবে। রাজনীতিতে সত্য কথা বলার শক্তি যারা আছে তাকে দমন করে কেউ কোনোদিন সামনে এগোতে পারে না, ইতিহাস তাই বলে। আজকের বাবুগঞ্জের ঘটনা তাই শুধু একটি অপমান নয়, বরং নেতৃত্ব নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে খুব স্পষ্টভাবেই।